Srimaskitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিম। তো ডিম অনেকভাবেই তো খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, খেতে খুব দারুণ লাগে। অল্প কম সময়ের মধ্যেই ডিম রান্নাটা হয়ে যায়। তো দেখা যাক আজকের রেসিপি। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছিলাম আর তিনটে এরকম এক সাইজে বাটি নিয়েছি। এবার ওই বাটির মধ্যে একটু আমি তেল মাখিয়ে নিলাম, সরিষার তেল দিয়ে ডিমগুলো ভেঙে ভেঙে তিনটে বাটির মধ্যে তিনটে ডিম দিয়ে দেব। দিয়ে সামান্য একটু একটু করে লবণ দেব, সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো দেব, আর দেব এক চামচ করে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। এই ডিম রান্নাটা এইভাবে করলে খেতে দারুণ হয়। একভাবে ডিম খেয়ে খেয়ে আর তো ভালো লাগে না, এইভাবে একটু উল্টে পাল্টে রান্না করলে ভালোই লাগে। তো তিনটে বাটিতেই ডিম ফেটিয়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াই বেশ কিছুটা জল দিয়েছি। এইভাবে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তিনটে বাটি ওপরে বসিয়ে দেবো, একটু সাবধানেই বসাতে হবে যাতে পড়ে না যায়। তো এইভাবে তিনটে বাটি সমান করে আমি বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দিয়ে এখানে একটা বড় থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ওই ভাপেই ডিমটা সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি মিক্সির জার নিয়েছি, এক ইঞ্চি আদা, আট থেকে নটা রসুন, একটা টমেটো আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, আর নিয়েছি ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। তো এইভাবে আমি মিহি পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ছুরির সাহায্যে এইভাবে দেখে নিতে হবে, যদি ছুরিতে লেগে না যায় তাহলে যেন হয়ে গেছে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে ছুরি দিয়ে ধার দিয়ে কেটে ডিমটা বাটি থেকে একটু সাবধানে তুলে নেব। তো এইভাবে আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে ডিমটা। গ্যাসে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে ডিম ডিমগুলো দিয়ে হালকা করে করে ভেজে নেব। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর এইভাবে ডিমটা রান্না করারও রিকোয়েস্ট রইল।
তো এইভাবে ডিমটা একটু লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বাকি একটা ডিম ছিল সেটাও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি আর দিলাম দুই থেকে তিনটে লবঙ্গ। দিয়ে ভালো গন্ধ বেরিয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে, যাতে আচার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে কিছু মশলা অ্যাড করব, সামান্য মানে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ আর হাফ চামচ করে জিরে আর ধনে গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো একটু লো মিডিয়াম আঁচে। কষানোর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর লাস্টে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি ঝালটা এখানে একটু বেশিই দিলাম, আপনারা চাইলে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো কষানোর পর আমি এখানে দু বাটির মতো জল দিয়ে দিলাম। বেশি জল দিলাম না, যেহেতু আলুটাও সিদ্ধ করা, সেই জন্য আর বেশি জল দিলাম না। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ফুটতে দেব। তো ঝোলটা পাঁচ মিনিট ফোটার পর এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে ডিমটা উল্টে পাল্টে দেবো একটু। দিয়ে আরও দু মিনিট আমি ডিমটা হতে দেব। তো দু মিনিট পর আমার একদম রেডি ডিম কষাটা। দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দরই হয়। আর একদম রেডি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।